বাংলাদেশে নায়িকার অভাব নেই।
সাকিব ভাই ছাড়া কার সাথে কাজ করবো ইন্ডাস্ট্রি?
ভয়াবহ ক্রাশ খেয়েছি আমাদের সাকিব খানের উপরে। সাকিব খানের সাথে আমি স্ক্রিন শেয়ার করব।
আমি গল্পের যদি অনুঘটক হই, অবশ্যই সাকিব ভাইয়ের সাথে সিনেমা করতে চাই।
সাবিলাকে দিয়ে তো সাকিব ভাইয়ের এই যাত্রাটা শুরু হলো, আমার সাথে থাকবে এখন থেকে আমার সঙ্গে সব বাঙালি নায়িকারা সাকিব খানের সাথে কাজ করবে।
কেন নায়িকা সংকট কই? সাবিলা নূর তো বাংলাদেশি নায়িকা।
নাটকের।
হ্যাঁ, নাটকের তো নাটকের নায়িকাও তো নায়িকা, আমিও তো নাটকের। বাংলাদেশে নায়িকার অভাব নেই।
আমি পেয়েছি। আমি যখন প্রথম দিকে কাজ শুরু করেছিলাম তখন আমার সিনেমার অফারই বেশি এসেছিল, বাট তখন আমার ফ্যামিলি আমাকে কাজ করতে সাপোর্ট করছিল না। ওই টাইমে সিনেমা করা তো দূরের কথা। সো তারপর কমার্শিয়াল কাজও আমি করতে চাইনি, আমি আগেই বলেছি ওই টাইমটায় আমি that's why তখন করা হয়নি। বাট এখন যদি সাকিব ভাই মনে করে আমি তার সাথে কাজ করার যোগ্য, প্রপার স্ক্রিপ্ট যদি আমার থাকে, আমি অবশ্যই কাজ করব। অবশ্যই কাজের ইচ্ছা আছে। সাকিব ভাই ছাড়া কার সাথে কাজ করবো ইন্ডাস্ট্রি? যদি আমি এখন একটা সবচেয়ে ভালো বড় সম্পদ বলি, অবশ্যই Shakib Khan. আমার এত ভালো লেগেছে প্রথম আলোতে, আমার প্রথম আলোর লাস্ট ইয়ারগুলোতে যাচ্ছি তো আলোটা পরিপূর্ণ মনে হয়েছে এবার সাকিব ভাই অ্যাটেন্ড থাকার কারণে। সো সাকিব ভাইয়ের প্রতি এত মানুষের ক্রেজ, ভালোবাসা শুধু আমাদের দেশে না, পুরো এশিয়াতে সাকিব ভাইয়ের একটা ক্রেজ আছে। সাকিব ভাই তো অবশ্যই সুপারস্টার, সে ঈদে কাজ করুক বা ঈদের বাইরে কাজ করলেও আমার মনে হয় যে সাকিব ভাইয়ের সিনেমা সবাই দেখবে। বাট ঈদ তো একটা আসলে ফেস্টিভ্যাল, ফেস্টিভ্যালে যদি আমরা এই যে সময়টা পাই, ফেস্টিভ্যালে যেইভাবে আমরা সময় নিয়ে সিনেমা দেখার চিন্তা করি, আমার মনে হয় না অন্যান্য টাইমে আমরা সেটা করি। That's why ঈদের টাইমে সিনেমাগুলো বেশি দর্শক পছন্দ। না না না, সাকিব ভাইয়ের কাজ, ভাই সাকিব ভাইয়ের কোয়ালিটির কাজ হচ্ছে কোথায়? উনি যে সিনেমাগুলো করছে সেগুলোই প্রপার কোয়ালিটিফুল হচ্ছে, সো ওনার কাজ তো দেখবি। দিয়েছে তো, সাবিলা তো করছে। আমার মনে হয় যে সাকিব ভাই এখন সেটাই করছে, আস্তে আস্তে চেষ্টা করছে। যেমন সাবিলা আপুকে চুজ করেছে, এরপরে হয়তো দেখবো যে আমাদের পছন্দের আরেকজন actress তার সাথে কাজ করছে।
বাংলাদেশে অভিনেতা রিসেন্ট তো ভয়াবহ ক্রাশ খেয়েছি আমাদের সাকিব খানের উপরে। ভাইয়া, এই ধরনের কোয়েশ্চেন এগুলো তো স্বপ্নেও ভাবি না, সাকিব খানের সাথে কাজ অবশ্যই কখনো এই সুযোগ আসবে না। আর আমার মনে হয় না এই ধরনের সুযোগ যদি কেউ পায় কেউ হাতছাড়া করবে। যে সাকিব খানের সাথে যারা কাজ করে তারা নিজেদেরকে যেভাবে তৈরি করেছে, তাদের গ্রুমিং থেকে শুরু করে এভরিথিং। আমি আসলে আমার গ্রুমিংও কখনো এরকম হয়নি, আমি অভিনয় জগতেরও না, শুধুমাত্র এই জন্যই আসলে আমি কখনো চিন্তা করি না বা কল্পনাও করি না সাকিব খানের সাথে আমি স্ক্রিন শেয়ার করব।
অবশ্যই সাকিব ভাইয়ের সাথে ওখানে যদি আমার ভালো চরিত্র থাকে, কারণ আমার তো অভিনয়টাই ভিত্তি, সো আমি সেটাই দেখবো যেখানে আসলে আমার অভিনয় করার সুযোগ আছে, এবং সেটা যাতে আমি গল্পের যদি অনুঘটক হই, অবশ্যই সাকিব ভাইয়ের সাথে সিনেমা করতে চাই। ইন্ডাস্ট্রির এবং রায়হান রাফির মতো যিনি কিনা একেবারে প্রমাণিত ডিরেক্টর, সে নিশ্চয়ই তার কাস্টিংটা খুব ভেবেচিন্তেই করেছে। এবং সাবিলার সাথে আমার কাজের অভিজ্ঞতা আছে, সাবিলাকে আমি পার্সোনালি চিনি। সো যেমন সে ব্যক্তি হিসেবে অসাধারণ এবং তাকে আমার স্ক্রিনেও ভীষণ ভালো লাগে। আসলে সিনেমাটি দেখার আগে আমাদের আসলে কোনো মন্তব্য করা ঠিক নয়। আমার মনে হয় আমি একজন সহশিল্পী হিসেবে, ইন্ডাস্ট্রির একজন দায়িত্বশীল অভিনেত্রী হিসেবে আমি চাইবো যে আমার ইন্ডাস্ট্রি যেটা ভালো হবে আমি সেটা সাথে।
এখন সাবিলাকে দিয়ে তো সাকিব ভাইয়ের এই যাত্রাটা শুরু হলো। আমার কাছে মনে হয় সে এখন থেকে বাংলাদেশি নায়িকা নিয়ে কাজ করবে। এটা শুধু একটা যাত্রা শুরু হলো, এটা মনে হয় অনগোয়িং প্রসেসে থাকবে। এখন থেকে আমার সবাই সব বাঙালি নায়িকারাই শাকিব খানের সাথে কাজ করবে।